ফুড_ফর_থট অংশে প্রথম বর্ণনা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। এই অংশে দুটো বক্তব্য রয়েছে। প্রথম যে বক্তব্যটি তা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল আমাল শব্দটি আমল শব্দের বহুবচন। আমলগুলো বিন্নিয়াতি, নিয়াত অনুসারে হয়। নিয়াত শব্দটি নিয়াতুন এর বহুবচন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন ইন্নামা, তখন বোঝা গেল যে এটা ইন্নামা লিল হাসর, অর্থাৎ হাসর মানে হচ্ছে যত আমল আছে সকল আমলই নিয়ত এর উপর ভিত্তি করেই এটার বিশ্লেষণ হবে, অন্য কোনোভাবে না। এবং সুবহানাল্লাহ, এটি এত গুরুত্বপূর্ণ একটি হাদিস, যেই হাদিসটি গোটা মুসলিম উম্মাহ এর প্রায় প্রত্যেক সদস্যই মুখস্থ জানে। এবং এটি এত বারাকাপূর্ণ একটি হাদিস যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার সহিহ আল বুখারীতে প্রথম হাদিস হিসেবে এটি এনেছেন। কারণ আসলে এটিই তো মূল। আপনার সকল ইবাদতের ভিত্তি যদি নিয়াত হয়, তাহলে নিয়ত ঠিক না থাকলে তো আপনার ইবাদতেই পরিগণিত হবে না সওয়াবের উপযুক্ত রূপে, অথবা আপনার এই ইবাদতগুলো কবুলই হবে না মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে আপনি সেই ইবাদত করে লাভ কি? অথবা এই ইবাদত তো আপনার জন্য ব্যাকফায়ার করবে, বুমেরাং হবে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমরা তো আমার জন্য ইবাদত করোনি, তোমরা মানুষকে দেখানোর জন্য করেছো, অন্য কোনো উদ্দেশ্যে করেছো। অতএব যেই উদ্দেশ্যে তোমরা করেছো তাদের কাছে যাও এবং দেখো, হাল তাজিদুনা ইনদাহুম জাযা, তোমরা কি তাদের কাছে তোমাদের জন্য কোনো প্রতিদান পাও কিনা, কারণ আমার কাছে তোমাদের কোনো প্রতিদান নাই। এবং আল্লাহ তাআলা সকল নবী রাসূলদেরকে এই নির্দেশ প্রদান করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন তারা যেই ইবাদতই করুক না কেন তা মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহ তাআলার জন্যে কেবলমাত্র যেন ইবাদতটি তারা করে। আল্লাহ তাআলা বলেছেন ইউরিদুনা ওয়াজহা, আর তারা আল্লাহ তাআলারই কেবল সন্তুষ্টি চায়। ইবতিগা মারদাতিল্লাহ, তারা কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনায় তারা কাজগুলো করে। লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন আমাদের মধ্যে কারা আল্লাহর উদ্দেশ্যে কেবলমাত্র ইবাদত করি। তিনি বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে কিন্তু আল্লাযীনা হুম ইউরাউন, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, তার জন্য ওয়াইল, তার জন্য ধ্বংস। আল্লাহ তাআলা বলেছেন লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু রিয়া আন-নাস, মানুষকে দেখানোর জন্য যারা দান সাদাকা করে তারা মূলত তাদের দান সাদাকাগুলোকে ধ্বংস করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো ধরনের জ্ঞান পর্যন্ত দ্বীনি জ্ঞান অর্জন করে মানুষকে দেখানোর জন্যে, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, তাহলে সে জান্নাতে ঘ্রাণ পর্যন্ত পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন একজন ব্যক্তি যদি হজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নয় বরং মানুষকে দেখানোর জন্যে, আল হাজ বা এই জাতীয় টাইটেল গ্রহণ করার জন্যে, তাহলে সে ব্যক্তি শিরক করলো।
আল্লাহ তাআলা বলেন, তারাকতুহু ওয়া শিরকাহু, কেউ যদি আমার সাথে আমাকে সন্তুষ্ট না করার জন্যে, আমাকে সন্তুষ্ট করাই তার একমাত্র উদ্দেশ্য নয়, বরং অন্য কাউকে দেখানোর উদ্দেশ্যে কোনো কাজ করে, তাহলে আমি তাকেও ছুঁড়ে ফেলে দেই, তার ওই ইবাদতও ছুঁড়ে ফেলে দেই। আপনি যে কোনো কাজই করুন না কেন, ইন্নামাল আমালু, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমাল শব্দটি বলেছেন তখন সকল ধরনের আমল এখানে অন্তর্ভুক্ত। আমল তো অনেক ধরনের হয়ে থাকে। আমল কিন্তু আপনার শারীরিক ইবাদত হতে পারে, যেমন ধরুন সালাত আদায় করা, যেমন আর্থিক ইবাদত হতে পারে, যেমন যাকাত প্রদান করা, শারীরিক এবং আর্থিক হতে পারে, যেমন হজ করা। এটা মনস্তাত্ত্বিক বা আপনার অন্তর্গত স্পিরিচুয়াল ইবাদত হতে পারে, যেমন আল্লাহ তাআলার জন্য, যেমন জিকির আজকার করা। এখন আপনি জিকির আজকার করছেন, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, কারণ আপনি এক জায়গায় চুপ করে বসে আছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন, অন্যরা কথা বলছে, আপনি কথা বলছেন না। আপনি কেন বলছেন? মানে আপনি ভাবতে ধরলেন যে না, আপনি প্রচুর পরিমাণ তাসবিহ তাহলিল করেন, তাহলে লোকেরা মনে করবে আপনি তো খুবই বুজুর্গ। আসলে আপনি তাদের উদ্দেশ্যে কাজটি করছেন। আপনি দাড়ি রেখেছেন, আপনি টুপি পরেছেন, অথবা ধরুন আপনি জুব্বা পাঞ্জাবি পরেন, তাহলে মানুষ বিশ্বাস করবে যে না, এই লোকটাকে বিশ্বাস করা যায়, আস্থায় আনা যায়। আসলে আপনি মানুষের কিছু ফেভার নেয়ার জন্যে এই কাজটি করেছেন। তাহলে আপনার আমলটি যেই পর্যায়ের আমলটি হোক না কেন, এটা হতে হবে কার জন্যে? এটি হতে হবে আল্লাহর জন্যে। এটি যেই পর্যায়ের আমলই হোক না কেন। আমল বলতে কেবলমাত্র আমরা আখেরাতের আমলের কথাই বলি না, এ দুনিয়ারও কার্যকলাপ এটি কিন্তু আপনার পটেনশিয়াল ইবাদত হয়ে যেতে পারে যদি আপনি এটিকে আল্লাহ সন্তুষ্টির জন্য করুন। যেমন ধরুন, কখন এই জন্যে ইসলামের একটা মূলনীতির মধ্যে একটি মূলনীতি হচ্ছে, যেটি আমাদের সালাফগণ তারা বলেছেন, আদাতু, এক নম্বর হচ্ছে ইবাদাতু আহলিল গাফলাতি আদাতুন ওয়া আদাতু আহলিল ইয়াকজাতি ইবাদাতুন। মানে হচ্ছে একদল লোক যারা ধরুন আল্লাহ সম্পর্কে অমনোযোগী, তারা কোনো ইবাদত করলে এটা আসলে অভ্যাস মনে করে এটাকে গ্রহণ করা হবে, এটাকে ইবাদত হিসেবে গ্রহণ করা হবে না। আবার অনেক লোক যারা আল্লাহর জন্য সকল কাজ করে, তারা যদি অভ্যাসবশত কোনো কাজও করে তাহলে সেটা ইবাদত হিসেবে পরিগণিত হবে। যেমন ধরুন আমরা তো খাবার গ্রহণ করি, তাই না? আপনি যে খাবার গ্রহণ করেন, আপনার খাবার গ্রহণটা যদি এমন এই উদ্দেশ্য হয় যে আল্লাহ বলেছেন আপনাকে হালাল খেতে, এই জন্য আপনি হালাল খাচ্ছেন, এই কারণে আপনি সওয়াব পেয়ে যাবেন। আপনি হালাল খাচ্ছেন এই কারণে আপনি সওয়াব পাবেন, অথচ আপনি খেলে কিন্তু আপনার ব্যক্তিগত সুবিধাই হয়। আবার অন্য আরেকজন ব্যক্তি তিনিও কিন্তু হালাল খাচ্ছেন, কিন্তু তিনি এমনি হালাল খাচ্ছেন, তিনি আল্লাহ বলেছেন এই কারণে তিনি এটা মনে করে তিনি করেননি, এমনি তিনি এটা ভালো লাগে এটা তিনি খাচ্ছেন। তাহলে একটি হবে ইবাদত, আরেকটি হবে আদত। আপনি যেমন ধরুন সুন্দর জামা কাপড় আপনি পরেছেন, কেন আপনি সুন্দর জামা কাপড় পরেছেন? কারণ আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন আপনি সুন্দর জামা কাপড় পরতে। খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, সালাত আদায় করতে গিয়ে আপনি সুন্দর জামা কাপড় পরুন। আপনি যখন বাইরে যাবেন তখন আপনি সুন্দর জামা কাপড় এই জন্য পরবেন কারণ আল্লাহ তাআলা চান তিনি যে আপনাকে নেয়ামত দিয়েছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তোমাকে যে নেয়ামত দিয়েছে সে নেয়ামতে তুমি শুকর আদায় করো। আপনি শুকর আদায় করছেন, আপনার নেয়ামত আছে কিন্তু নেয়ামতের আপনি কোনো প্রকাশ করছেন না, তা কিন্তু না। আপনি আল্লাহ যে দিয়েছে আল্লাহর নির্দেশের কারণে আপনি এটা প্রকাশ করছেন, অহংকার প্রদর্শনের জন্য না, তাহলে আপনি সওয়াব পেয়ে যাবেন। অন্যদিকে আরেকজন ব্যক্তি হতে পারে তিনি জামা কাপড় পরেছেন সুন্দর সুন্দর মানুষকে দেখানোর জন্য, তিনি কিন্তু শিরক করছেন অথবা তিনি অহংকার করছেন, এবং এই অহংকার কারণে আল্লাহ তাআলা তার দুনিয়াও শেষ করে দিচ্ছে, আখিরাতও শেষ করে দিচ্ছেন। এরকম হতে পারে। কোন একজন ব্যক্তি তিনি হতে পারে যে জ্ঞান অর্জন করছেন, আপনি জ্ঞান অর্জন করছেন কারণ জ্ঞান অর্জন করার মাধ্যমে আপনি সত্য এবং মিথ্যা জানতে পারবেন, সত্যের পথে আপনি চলবেন, আপনার এটা সওয়াব হয়েছে, মানে এটা ইবাদত হয়ে যাচ্ছে। আর অন্য কেউ জ্ঞান অর্জন করছে কেবলমাত্র তার উদ্দেশ্য হলো তাহলে সে চাকরি পাবে, তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবে, দুনিয়াতে ভালো থাকতে পারবে, তাহলে সেটা আর ইবাদত হবে না, ওইটা একটা অভ্যাসের কাজ হবে। আপনি যেই কোনো কাজই করছেন না কেন, যেই কাজই আপনি করেন, কোনো একটা চাকরি আপনি করছেন, আপনার উদ্দেশ্য হলো এই কাজের মাধ্যমে আপনি হালাল ইনকাম করবেন, আল্লাহ আপনাকে হালাল ইনকাম করতে বলেছেন, আপনার পরিবার পরিজনের দায়িত্ব নিতে আল্লাহ বলেছেন, এই জন্য আপনি আল্লাহর নির্দেশ পালন করার জন্য আপনি কাজটি করছেন। আর অন্য একজন ব্যক্তি তিনি এমনিতেই অন্যরাও করে এই জন্য তিনিও করছেন, এই ব্যক্তিটি ইবাদত হবে না, কিন্তু আপনারটা ইবাদত হয়ে যাবে। ফলে আল আমালগুলো আপনি কোন নিয়তে এই কাজটি করছেন সেটি হচ্ছে দেখার বিষয়। দুই নম্বর যে বিষয় তা হলো যে নিয়াত। নিয়াতটা কি? নিয়াতটা হচ্ছে মূলত নাওয়াত শব্দ থেকে এসে নিয়াত। নাওয়াত মানে কি? নাওয়াত মানে হচ্ছে বীজ। বীজ তো বুঝতে পেরেছেন। যেমন ধরুন আপনি একটা ধানের বীজ অথবা গমের বীজ অথবা ধরুন আমের মানে যে বীজ আপনি যেটি বপন করছেন সেই বীজ অনুসারেই তো আপনি ফল বা ফসল পাবেন, তাই না? যেমন আপনি আমের চারা লাগিয়েছেন, বীজ, আমের বীজ আপনি লাগিয়েছেন, সেখান থেকে আপনি জাম পাবেন, সেখান থেকে আপনি কলা পাবেন, সেখান থেকে আপনি কাঁঠাল পাবেন, তা তো কখনো না। যেই বীজ আপনি লাগিয়েছেন সেই বীজ থেকেই ওটা অনুসারেই আপনি ফল পাবেন। ঠিক তেমনিভাবে আপনার নিয়তটা হচ্ছে আপনার বীজ। এই নিয়ত অনুসারে আপনার আমলের ফলাফল আপনি পাবেন। নিয়ত করেছেন একটি, ফলাফল পাবেন আরেকটি, তা তো কখনো হতেই পারে না। আপনি প্রথম কাতারে গিয়ে কেন বসেন মসজিদে? কারণ আপনি মসজিদের সভাপতি বা সেক্রেটারি অথবা মসজিদ কমিটির মেম্বার, অথবা আপনি সামনে কোনো একটা পাবলিক মানে ইলেকশনে আপনি অংশগ্রহণ করবেন, তাহলে আপনি একটু সামনে কাতারে গেলে লোকেরা মনে করবে লোকটা খুব নামাজি, অতএব আপনাকে লোকেরা পছন্দ করবে বা সিলেক্ট করবে বা ইলেক্ট করবে, এই জন্য আপনি করছেন। আপনি তো আল্লাহর জন্য যাননি, এই ইবাদত আপনি প্রথম কাতারে করেছেন, তো আপনি আল্লাহর জন্য যাননি। মসজিদের ইমাম সাহেব তিনি কিন্তু নামাজ পড়াচ্ছেন কারণ কি তার ইমামতি নাহলে থাকবে না, এই জন্য তিনি নামাজ আদায় করতে যান। যদি তিনি তাহলে তার চাকরি থাকবে না এই উদ্দেশ্যে তিনি করছেন, তাহলে তো তার এটা ইবাদত হবে না, এটা শিরক হয়ে যাবে, তাই না? যদি তিনি এই জন্যে করেন যে আমি তো ইমাম সাহেব, আমি তো প্রথমে যাব, আমি আল্লাহর ডাকে প্রথমে সাড়া দিলাম, আমি গেলে তাহলে অন্য লোকেরা অনুপ্রাণিত হবে, উদ্বুদ্ধ হবে, সময় মতো আমি সালাত আদায় করলে তাহলে সালাদের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। তার উদ্দেশ্য যদি কেবল আল্লাহ এবং আল্লাহর সন্তোষ অর্জন বিষয় হয়, তাহলে তার এবাদত এবাদত হবে। আদারওয়াইজ এবাদতও কিন্তু আপনার জন্য ব্যাকফায়ার করতে পারে বা ক্ষতিকারক হতে পারে। এ তো ইন্নামাল আমাল বিন্নিয়াত, আপনার আমলটা মূলত নিয়তের উপর ভিত্তি করে চলছে। আপনার আমলটি আপনার সকল আমল আসলে নিয়তের উপর নির্ভর করে চলে। এটা যে কোনো আমলই হোক না কেন, এটা আপনাদের ভাষায় ক্লাসিফাইড, যেটা ধরুন রিলিজিয়াস মানে দিনই ধর্মীয় কাজ অথবা সাধারণ কাজ না, ধর্মীয় অথবা সাধারণ কাজ বলতে কোনো কিছু না, অল the activities. কিছু ফর্মালি আল্লাহ তাআলা ইবাদতভুক্ত করেছেন, কিছুকে ফর্মালি ইবাদতভুক্ত করেননি, কিন্তু সেগুলো কিন্তু ইনফর্মাল ইবাদত। আপনি জানেন একটা ডাইং ডগ মানে একটা মৃত প্রায় মানে মারা যাচ্ছে এরকম একটা কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তাআলা একজন প্রস্টিটিউট, একজন পতিতাকে তিনি ক্ষমা করে দিয়েছেন। হতে এটা তো হতেই পারে। আবার মুসনাদ আহমদের হাদিস অনুসারে একটি দেবতাকে একজন ব্যক্তি তিনি কেবল একটা মশা উৎসর্গ করেছিলেন বা মাছি উৎসর্গ করেছিলেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম প্রদান করেছেন। অতএব ইট মে হ্যাপেন, এটা হতেই পারে। আপনি কি উদ্দেশ্যে কাজটি করছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। অতএব নিয়ত অনুসারে আমাদের সকল কাজ সম্পাদন করা দরকার। প্রশ্ন হলো, এই নিয়তটা কি এটা মুখে বলার কোনো জিনিস নাকি এটা অন্তর থেকে আসবে? নিয়ত তো আসলে অন্তরের ইস্যু, এবং এই জন্য আল্লাহ তাআলা আমাদের অন্তরের দিকে তাকান, তিনি আমাদের আমলের দিকে তাকান না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম অথবা আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, তোমাদের শরীরের দিকে তাকান না, আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকান। অতএব আপনার অন্তরটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকানোর জায়গা, যেদিকে তিনি তাকিয়ে আছেন অথবা তাকিয়ে থাকেন। অতএব সেই জায়গাটাকে পরিশুদ্ধ করুন। সেই জায়গাটা এটা অন্তরের নাম। অন্তর থেকে কোনো শব্দ উচ্চারিত হয় না, অন্তর থেকে উচ্চারিত হয় ভাব, অন্তর থেকে উচ্চারিত হয় ইন্টেনশন, সিদ্ধান্ত। আপনি কোন সিদ্ধান্তে কাজটি করছেন। অথবা অন্তর থেকে আপনার উচ্চারিত হয়, অন্তর থেকে উচ্চারিত হয় আপনার আবেগ, আপনার অনুভূতি, আপনার ভালোবাসা, যেটা প্রকাশ করার কোনো প্রয়োজন হয় না। সে কারণে অনেকেই তারা কাজ করতে গিয়ে তারা একটা নিয়ত তৈরি করেছে, যেমন নামাজের জন্য নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, অথবা ধরুন রোজার জন্য নাওয়াইতু আন আসুমা গাদান, অথবা হজের জন্য নাওয়াইতু আন আহুজ্জা, এই যে আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, এই যে বিভিন্নভাবে নিয়তটাকে মুখের মধ্যে নিয়ে আসা, এটি আসলে নিয়তের প্রতি এক ধরনের জুলুম। কারণ নিয়ত আসলে মুখের বিষয় নয়, নিয়ত হচ্ছে অন্তরের বিষয়। অন্তর থেকে উচ্চারিত করতে হয়, অন্তর থেকে ভালোবাসাটা, আবেগটা প্রদান করতে হয়। আর অন্তরে জামিকে আল্লাহ তাআলা, আর আমাদেরকে প্রতিদানও প্রদান করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব এটাকে মুখের মধ্যে নিয়ে আসাটাই মানে হচ্ছে অন্তরের কাজটি মুখের মধ্যে নিয়ে আসলে এটা ইবাদত না হয়ে এটা ওই যে আরেকবারই এটি আবার দিন বহির্ভূত হয়ে যাবে এবং তখন এটি বেদাত হয়ে যাবে। সে কারণে অন্তরকে পরিশুদ্ধ করুন, মুখে আনার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা হচ্ছে তাদের মুখ থেকে, তাদের মুখের কথা। অতএব মুখের কথাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি গুরুত্ব প্রদান করেন না, বরং অন্তরের দিকে আল্লাহ তাআলা তাকান। অন্তরের জামি তিনি, আলিমুম বিযাতিস সুদূর। এই কারণে তিনি কেবলমাত্র অন্তরের বিষয়টি জানেন এবং এটি তিনি সমাধান করবেন, এটির পুরস্কার তিনি প্রদান করবেন। আর সেই পুরস্কার আখেরাতে, যেই সময় আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে আল্লাহ তাআলাকে, সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে। এই দুনিয়াতে আপনার প্রয়োজন, কিন্তু এই দুনিয়াতে আপনি হয়তো বলবেন যে অমুকে আপনাকে সাহায্য করবে, ওই তো আমাকে সাহায্য করবে, এরকম আপনি বলতে পারেন। যদিও আল্লাহ তাআলা না চাইলে কেউ আপনাকে সাহায্য করবে না, সেটিও আল্লাহ তাআলার ইচ্ছা। এই জন্যে আপনি যদি কোনো ভালো কাজ করেন, এটি আল্লাহ তাআলা আপনাকে সেই ক্ষমতা দিয়েছেন, এ কারণে আপনি ভালো কাজটি করতে পারছেন, সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকা দরকার। আবার আপনি ভালো কাজ করেছেন আল্লাহ তাআলার তৌফিকের কারণে, কিন্তু আল্লাহ তাআলা আবার আপনাকে এই তৌফিক দিয়ে আবার তিনি আপনাকে পুরস্কার প্রদান করবেন, অথচ তার তৌফিক না পেলে আপনি ভালো কাজটি করতে পারতেন না। অতএব আপনি ওই কারণে যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা সওয়াব অনেক বাড়িয়ে দেবেন বা প্রতিদান বাড়িয়ে দেবেন। এটি আল্লাহর মেহেরবানি। কাজও করালেন তিনি, যোগ্যতাও দিলেন তিনি, আপনার মালিক তিনি, আপনার সব কিছুর মালিক তিনি, তারপরেও আপনি কি তার কথা অনুসারে ওই কাজটি করার কারণে আপনার তার কাছ থেকে আপনি পুরস্কার পাবেন। It is এরকম যে আপনাকে আপনার যেখানে আপনি কাজ করছেন এরকম আপনার প্রধান বা আপনার প্রতিষ্ঠানের প্রধান অথবা আপনার উপরের সিনিয়র কেউ আপনাকে কোনো টাকা দিল, টাকা দিয়ে বলে যাও তোমার জন্য তুমি এখান থেকে খাবার কিনে নিয়ে আসো, এবং আপনি আপনার জন্য খাবার কিনে নিয়ে এসে আপনি যখন খেয়েছেন এই খাবার কারণে তিনি বলেন তুমি যেহেতু খাবারটা কিনে এনে খেয়েছো আমি খুশি হয়েছি, তোমাকে আরও আমি ধরো 1 লাখ টাকা দিলাম, 50,000 টাকা দিলাম, অথচ তার দেয়া টাকা দিয়েই খেয়ে আপনি তারই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার কারণে তিনি খুশি হয়ে তিনি আবারও আপনাকে প্রদান করলেন। ব্যাস এতটুকুই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি, এরকম মেহেরবানি আল্লাহ তাআলা করেন। সেজন্য আমাদের নিয়তটা অন্তরের মধ্যে রেখে আমরা যেন আল্লাহর জন্য কাজটি করি, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। 2 নম্বর যেটা আমরা দেখতে পেলাম, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রথম অংশটা হচ্ছে আমলের সাথে সম্পৃক্ত, দ্বিতীয় অংশটি হচ্ছে ব্যক্তির সাথে সম্পৃক্ত। মানে আমলগুলো কবুল হবে কি হবে না এটা হবে নিয়তের উপর ভিত্তি করে, অতএব আমল এগুলোকে আল্লাহ ফেলে দেবেন অথবা এগুলোকে গ্রহণ করবেন। আমল দাঁড়িপাল্লায় যখন উপস্থাপন করা হবে এটা হয় ভারী হবে অথবা এটা কোনো ওজনই থাকবে না। কিসের উপর ভিত্তি করে? নিয়তের উপর ভিত্তি করে। এবার আপনার ইস্যু, ব্যক্তির ইস্যু। ব্যক্তি কি? ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। ব্যক্তি আসলে সওয়াব পাবে, কাজটি যেহেতু ব্যক্তি করে, ব্যক্তি আসলে সওয়াব পাবে কিসের উপর ভিত্তি করে? তার ওই যা নিয়ত করেছে তার উপর ভিত্তি করে সে প্রতিদান পাবে। অথবা আপনি যদি আল্লাহকে চান, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। মানে কোনো একজন ব্যক্তি যদি দুনিয়া চায় তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়া দেবেন, কিন্তু আখিরাতে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত করে নিক্ষেপ করবেন। আর অন্য যে ব্যক্তি ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহু ওয়া মুমিনুন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। আর অন্যদিকে যারা আখিরাতের জন্য কাজ করে, আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াও সহজ করে দেন, আখিরাতে সহজ করে দেন, এবং তাদের এই দুনিয়ার সকল প্রচেষ্টার জন্য আল্লাহ তাআলা তাকে আখিরাতে পুরস্কার প্রদান করবেন। সেজন্য আপনি ব্যক্তি হিসেবে আপনি আপনার কাজ, এক নম্বর হচ্ছে তো আপনার কাজগুলো কবুল হবে কি হবে না, এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দুই নম্বর ইস্যু হলো আপনি আপনার কাজের জন্য কোনো সওয়াব পাবেন কি পাবেন না, তা হচ্ছে আপনি নিয়ত যা করেছেন, যা আপনি নিয়ত করেছেন তাই হবে। যেমন আপনি মানুষকে দেখানোর জন্য নিয়ত করেছেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন যাও তাদের কাছে যাও, তাদের কাছ থেকে পুরস্কার আনো। তো আপনি তাদেরকে কোথায় খুঁজে পাবেন? আর তারা কি আপনাকে পুরস্কার বা প্রতিদান দেওয়ার মতো অবস্থায় আছে? তারা প্রত্যেকে তো সেদিন নাফসি নাফসি বলে তারা চিৎকার করবে।
অতএব আখিরাতে আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে যে রবকে, সে রবকে আর আপনি আপনার পাশে পাবেন না, কারণ তিনি কেবল আখিরাতে আপনাকে সাহায্য করতে পারেন, আর কেউ না, আর কেউ না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা লাহু সাওয়াবা। সেদিন কেউ তো কথাই বলবে না, আল্লাহ অনুমতি যাদেরকে দেবে তারাই কথা বলবে, অন্য কেউ কথাই বলতে পারবে না। সেই দিন আপনার পুরস্কার পাবেন কিসের উপর ভিত্তি করে? আপনার নিয়তের উপর ভিত্তি করে। আপনি মানুষকে দেখাতে চেয়েছেন অথবা আপনি নিজের বড়ত্ব প্রকাশ করতে চেয়েছেন, সেদিন আল্লাহ তাআলা আপনাকে সবচেয়ে নিচু এবং অপমানিত লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত করবেন। আর আপনি আল্লাহর জন্য করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবারিত উন্মুক্তভাবে প্রদান করবেন। আমরা দ্বিতীয় জিনিসটি এখানে বুঝতে পারলাম। তৃতীয় যে জায়গাটি আমরা দেখতে পাই, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি আও ইলা দুনিয়া আও ইমরাতিন ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আপনি আসলে হিজরতের মতো একটি কাজ, হিজরত কিন্তু সাধারণ কোনো কাজ না, হিজরত কিন্তু সাধারণ কোনো ইস্যু না। হিজরত কি? হিজরত হচ্ছে আপনি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর দিনের জন্যে অথবা আল্লাহর দিনকে প্র্যাকটিস করার জন্যে আপনি অন্য একটা জায়গায় চলে যাওয়া। যেমন মক্কা থেকে নির্যাতিত নিপীড়িত এই মুসলিমরা, অত্যাচারিত এই মুসলিমরা তাদের সকল সম্পদ, সন্তান, পরিবার, পরিজন ছেড়ে তারা মদিনায় চলে গেলেন, কিছু তারা নিয়ে যাননি। লক্ষ্য কি, উদ্দেশ্য কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আল্লাহ এবং আল্লাহ রাসূলের উদ্দেশ্যে তারা হিজরত করেছেন, তাহলে তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবে। আর কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পায় তাহলে তার আর কোনো কিছুর প্রয়োজন আছে? কোনো কিছুর প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত হচ্ছে, কেউ যদি ধরুন হিজরতের মতো তো বিশাল কাজ করেছে কিন্তু দুনিয়ার উদ্দেশ্যে, কেন? তার সব রেখে গেছে এবং তার প্রত্যাশা হলো ওইখানে গেলে তিনি একটা ভালো চাকরি পাবেন, ওকে, অথবা তিনি এমরাতিন, অথবা তিনি কোনো একজন নারীকে বিয়ে করার জন্য সব ফেলে চলে গেছে, কিন্তু ওইখানে একজন নারী আছে, ওই নারীকে তিনি বিয়ে করবেন, কারণ ওই নারী তার আগে হয়তো ওইখানে গিয়েছে। অথবা এখন বাংলাদেশে তো কিছুদিন পরে আমরা দেখি প্রেমের টানে দেশে এসেছেন, বিদেশ থেকে এসেছেন, ইটালি থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন। এত ভয়াবহ একটি জঘন্য অশ্লীলতা, এগুলোকে প্রমোটও করে আমাদের তথাকথিত মিডিয়াগুলো, খুবই দুর্ভাগ্যজনক এবং আমরা এগুলোকে সানন্দে গ্রহণ করছি, বাহবা দিচ্ছি। এটা এত ভয়াবহ। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি কোনো একজন নারীকে বৈধভাবে বিবাহ করার জন্য হিজরতের মতো এত বড় কাজ করে, তাহলে হিজরতের কোনো সব সে পাবে না। অথচ কত বড় স্যাক্রিফাইস তার, দেখুন, সব ছেড়ে চলে গেছে, কেবল একটা উদ্দেশ্য, একজন নারীকে বিয়ে করে। বিয়ে করা কি হারাম? হারাম না। অথবা দুনিয়া এর জন্য উপার্জন করা কি হারাম? মোটেই হারাম না। কিন্তু তারপরেও তার উদ্দেশ্য ছিল ওইটাই, এবং বিয়ে করা অথবা উদ্দেশ্য ছিল কি করা? দুনিয়া উপার্জন করা। উদ্দেশ্য তার আল্লাহ ছিল না, অথবা আল্লাহর দিন প্র্যাকটিস করার মতো একটা সুযোগ, একটা এনভায়রনমেন্ট গ্রহণ করবে, একটা এনভায়রনমেন্ট পাবে, এটা তার উদ্দেশ্য কখনোই ছিল না। তাইলে তার হিজরত সে যে উদ্দেশ্যে করেছে সেটাই হবে। আপনি যারা ধরুন বিদেশে যারা কাজ করেন, অনেকে আছেন যে আপনারা বিদেশে কাজ করছেন, আপনারা বিভিন্ন দেশে আপনারা বছরের পর বছর আপনারা থাকছেন, উদ্দেশ্য কি? যদি হয় উদ্দেশ্য দুনিয়া উপার্জন করা, কেবল দুনিয়ায় আপনার উদ্দেশ্য, তাহলে আপনি সেখানে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, এরপরে একটা ভালো বাড়ি করতে পারবেন, একটু ভালো আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবেন, অথবা পরে জীবনগুলো ভালো করে খেতে পারবেন, থাকতে পারবেন। এটি যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে কিন্তু শেষ।
আর যদি এমন হয় যে আপনি যেখানে আছেন ওইখানে গিয়ে কোনোদিন ইসলাম প্র্যাকটিস করা যায় না, বরং ইসলাম প্র্যাকটিস করা সেখানে আরও দুরূহ, আরও দুষ্কর এবং আরও কঠিন, তাহলে আপনি কেবল দুনিয়ার উদ্দেশ্যেও গিয়েছেন এবং আপনার দিনকে আপনি কি করে দিয়েছেন, কম্প্রোমাইজ করেছেন, তাতে ডাবল প্রবলেম। বরং আপনারা যারা বিদেশে কাজ করছেন, যদি এমন হয় যে আপনার জন্য তো আল্লাহ তাআলা ইনকাম করাকে ফরজ করে দিয়েছেন, অথবা আপনার উদ্দেশ্য হলো আল্লাহ তো আমার জন্য হালাল ইনকামকে ফরজ করে দিয়েছেন, এই জন্য হালাল ইনকামের জন্য আমি সেখানে যাচ্ছি আল্লাহর নির্দেশ পালন করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার পরিবার পরিজনের প্রতি তাদের দায়িত্ব পালন করাকে ফরজ করে দিয়েছেন আমার জন্য, আমি যেন সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতে পারি সে উদ্দেশ্যে যাচ্ছি। এটি আপনি তিন নম্বর আপনি মাথায় রাখলেন যে আমি সেখানে গিয়ে দিনের কথাও বলবো মানুষকে, একটু দিনের প্রতি দাওয়াতও দেবো, তাতে নো প্রবলেম। কিন্তু আপনার যদি কেবল দুনিয়া থাকে তাহলে কী হবে? প্রবলেমটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনি দুনিয়া উপার্জনের জন্য যত ধরনের অপরাধ আছে সব অপরাধ করবেন, হালাল বুঝবেন না, হারাম বুঝবেন না। আপনি হয়তো এমন কোনো রেস্টুরেন্টে আপনি কাজ করবেন যেখানে মদ বিক্রি করছে, শুকর বিক্রি করছে, অথবা যেখানে জুয়া খেলছে। আপনি তখন আপনার মনে হবে যে আমি তো ইনকামই করবো, আমি তো সেগুলো খাচ্ছি না বা আমি তো সেগুলো থেকে বেনিফিট নিচ্ছি না। আপনি তখন বিভিন্ন ধরনের অজুহাত খোঁজার চেষ্টা করবেন, কারণ আপনার উদ্দেশ্য কেবল দুনিয়া, আপনার উদ্দেশ্য আখেরাত নয়। আবার আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে গেলে আপনি দিন প্র্যাকটিস করতে পারবেন কি পারবেন না, এটা কখনোই আপনার আলোচনায় আসে না, নেগোসিয়েশন আসে না। আপনি নেগোসিয়েশন, আপনি সেখানে কত বেতন পাবেন এবং এই জন্য আপনি কত বেতন পাবেন সেটি আপনার আলোচনা, সেটি আপনি বারবার ঘুরে ফিরে সেই আলোচনায় করছেন, তাহলে বোঝা যাচ্ছে আপনার দুনিয়া উদ্দেশ্য। অথবা কোনো নারী, যেটি হচ্ছে আপনি এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে কেন যান, কারণ ওইখানে একজন মহিলা আছে। এমনকি আপনি ধরুন আপনার বাসা থেকে আপনি ঢাকান, হয়তো বা ঢাকার কোনো একটা অঞ্চলে, অন্য একটা অঞ্চলে আপনি গেলেন, ওই অঞ্চলে গিয়ে কেন আপনি থাকছেন? কারণ ওই অঞ্চলে আপনি যেই নারীকে অথবা যে পুরুষকে পছন্দ করেন তারা ওই অঞ্চলে থাকে, এই উদ্দেশ্যে আপনি সেখানে গিয়ে থাকা শুরু করেছেন। তাইলে কিন্তু আপনার এর কারণে, এই সামান্য ইস্যু, এর কারণে কিন্তু এমন বিষয় একটি হতে পারে। অথবা আপনি হিজরতকে তৎকালীন যুগে সবচেয়ে ভয়াবহ কঠিন কাজ মনে করা হতো, কারণ হিজরত মানে হচ্ছে আপনি সব ছেড়ে যাওয়া। আপনি সাধারণ কথা নয়, আপনি যে এলাকায় থাকেন, যে গ্রামে থাকেন, সেই গ্রাম, এমনকি আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িই তো পরিত্যাগ করে অন্য জায়গায় আপনি যেতে পারেন না, তাই না? আপনি শহরে যে এলাকায় থাকেন, আপনি বলেন যে আমি গত 10 বছর এই এলাকায় থাকি, এই এলাকাটা থাকতে ছাড়তে মনে চায় না, মায়া লেগে গেছে, অথচ এখানে আপনি কিছুই নাই, সেটাই তো আপনি ছাড়তে চান না। তাইলে যারা হিজরতের জন্যে, মানে দিনকে তারা প্র্যাকটিস করার জন্যে তাদের সব সম্পদ, সকল পরিবার পরিজনকে রেখে তারা সেখান থেকে চলে গেছে অন্য একটা সেফ জোন বা সেফ এনভায়রনমেন্টে, তারা কত বড় স্যাক্রিফাইস করেছে। এত বড় স্যাক্রিফাইসের পরেও তারা কোনো সওয়াব পাবে না যদি এটা আল্লাহ, আল্লাহ রাসূলের জন্য না হয়। জিহাদের ময়দানে অংশগ্রহণ করে সেখানে মারা গিয়েছে, কিন্তু তারপরে তারা জাহান্নামী, কারণ তারা আল্লাহর জন্য করেননি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে। তার মধ্যে একজন যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতো, কোরআনের কথা বলতো, কোরআন আলোচনা করতো, কিন্তু তার উদ্দেশ্য ছিল দুনিয়া।
আরেকজন ব্যক্তি যে জিহাদের ময়দানে গিয়েছে এবং সেখানে মারা গেছে, তার উদ্দেশ্য ছিল কি মানুষকে বীরত্ব প্রদর্শন করা। আরেকজন ব্যক্তি যে দান সাদাকা করতো প্রচুর পরিমাণে, কিন্তু তার উদ্দেশ্য ছিল মানুষকে দেখানো, এবং মানুষ তাকে বলবে দানবীর, এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন তোমরা তো যা চেয়েছিলে তোমাদেরকে মানুষ বীর বলবে, বীর বলেছে। এবং যেমন আপনি বলেন বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ, ইত্যকার ইত্যকার আপনি কেন বলছেন? এই উদ্দেশ্যে হয়তো সে ব্যক্তি করেছিল। যদি এটা উদ্দেশ্য হয়, অথবা অনেক দানশীল, অনেক দানবীর এবং বিশাল বড় আপনি পত্রিকায় আপনি কত দান করেছেন, কি কি আপনি করেছেন, এগুলো ফলাও করে আপনি প্রচার করেন, কারণ কি? তাহলে লোকেরা আপনার হয়তোবা আপনাকে অনেক বেশি শ্রদ্ধা করবে, সেলুট করবে। আপনি নিজের টাকা দিয়ে আপনি বিভিন্ন জায়গায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন, তাই না? সুবহানাল্লাহ, এটাও তো লোকেরা করে থাকে। এই যে অথবা জ্ঞান, বহু লোক তারা দিনই আলোচনা করে, দিনই আলোচনা তার করার উদ্দেশ্য কি? একটাই উদ্দেশ্য, দুনিয়া অর্জন করা। তাহলে এগুলো সব এদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন, ইউসজারু বিহিমান নার, জাহান্নাম উদ্বোধন করা হবে এই সকল ব্যক্তিদেরকে দিয়ে। এটি খুবই ভয়াবহ একটি কাজ, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোচনার মাধ্যমে আমাদেরকে উপস্থাপন করলেন। এগুলো হচ্ছে ফুড_ফর_থট, মানে আমরা যেন এখান থেকে আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করি, আমাদের জীবনটাকে আমরা কীভাবে পরিচালনা করব, সেই জায়গাগুলো আমরা এখান থেকে বোঝার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে অংশটুকু বোঝার তৌফিক দান করুন। আমরা ইনশাআল্লাহ এবার পরবর্তী অংশে যাব, যেখানে আমরা জানব যে হাদিসের শিক্ষাগুলো কী কী। তারপর আমরা ইনশাআল্লাহ হাদিসের উপর ভিত্তি করে কিছু প্রশ্ন উত্তর জানার চেষ্টা করব। আমরা এবার পরবর্তী অংশে যাচ্ছি ইনশাআল্লাহ।